বিরাট কোহলি থেকে King Kohli, নামটা শুনলেই বুকের ভেতরটা গর্বে ভরে ওঠে। কিন্তু আজকের এই বিরাট কোহলি, সেঞ্চুরির পর সেঞ্চুরি করা এই মানুষটা কিভাবে হলো বিশ্বের সেরা? তার জার্নিটা কি জানেন? শুরুটা হয়েছিল দিল্লির অলিগলিতে। ছোট্ট বিরাট হাতে ব্যাট নিয়ে স্বপ্ন দেখত দেশের হয়ে খেলার। অল্প বয়সে বাবাকে হারানোর সেই কষ্টই হয়তো তাকে আরও জেদি করে তুলেছিল। বাইশ গজে আজ যে জেদ দেখি, সেটা ওইখান থেকেই শুরু। আন্ডার নাইনটিন বিশ্বকাপ জয় দিয়ে শুরু, তারপর সিনিয়র টিমে সুযোগ। প্রথম দিকে সংগ্রাম, সমালোচনা সবকিছুই সামলেছে সে, কিন্তু হাল ছাড়েনি। পরিশ্রম আর আত্মবিশ্বাসকে সঙ্গী করে নিজেকে প্রমাণ করেছে বারবার। ক্যাপ্টেন হিসাবে যেমন দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, ব্যাটার হিসাবে ভেঙেছে একের পর এক রেকর্ড। সেঞ্চুরি করা যেন তার কাছে জলভাত। ভারতের সর্বকালের সেরা রান সংগ্রাহকদের একজন কিংবদন্তি সচিন টেন্ডুলকারকেও সে ছাড়িয়ে গেছে অনেক দিক দিয়ে। মাঠে তার আগ্রাসন, তার প্রতিটি শট, তার প্রতিটি সেলিব্রেশন শুধুই তো রান নয়, প্রতিটি ভারতীয় হৃদয়ে গেঁথে থাকা এক অনুপ্রেরণা। আপনার চোখে বিরাট কোহলি কেমন? তিনি কি সর্বকালের সেরা? কমেন্টে জানান আর Cricket Craft বাংলাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।